মাঝে মাঝে নিজেকে খুব হারিয়ে যেতে ইচ্ছে করে, সেই হারানোর জায়গাটাও আজকাল খুঁজে পাওয়া যায় না। তারপরও চেষ্টা করছি যে আজকে কোথাও গিয়ে নিজে একটু একান্ত সময় কাটাবো। সেই চিন্তা করেই চলে আসলাম কমলাপুরের এই স্টেশনে। নতুন যেই স্টেশনের নতুন যে রেলপথটি হয়েছে, এই রেলপথটি ঢাকা থেকে মুন্সিগঞ্জ হয়ে সোজা চলে গেছে ভাঙ্গা এবং পরবর্তীতে রাজবাড়ী, ফরিদপুর ওদিকে চলে গেছে। বন্ধুরা, উঠে বসলাম নকশিকাঁথা এক্সপ্রেসে। ট্রেনটি তো চলছেই, দুমছে। আসলে অসাধারণ এই গাড়ির গতি এবং বাহিরের দৃশ্য আমার কাছে বরাবরই আমার মনকে অনেক প্রশান্তি এনে দেয়। আমি আজকে ছুটলাম রেল ভ্রমণে। আমি যেই ট্রেনের বগিতে উঠেছি সেটি একদম যে ট্রেনের ইঞ্জিনটি আছে তার দুটি বগির পরেই আমি উঠে বসলাম। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার এই ট্রেন চলছে। আমি এখন অবস্থান করছি গেন্ডারিয়া এলাকায়, এরপরে আসবে জুরাইন। বন্ধুরা, এই রাস্তাটি একেবারেই নতুনভাবে তৈরি হয়েছে এবং নতুন আঙ্গিকে। যেই এই রেলপথটি পদ্মা সেতু দিয়ে চলে গেছে একদম ভাঙ্গা পর্যন্ত, একদম নতুন ব্র্যান্ড নিউ এই রাস্তাটি দেখতে পাচ্ছেন। এখন এটা হচ্ছে জুরাইন এরিয়া। তো দেখুন, আমার পাশের যে লাইনটি আছে এই লাইনটি চলে গেছে নারায়ণগঞ্জের দিকে, অর্থাৎ এটা হচ্ছে আগের সেই পুরনো লাইন। আর আমি যেই রেলের যেখানে বসে আছি সেটি হচ্ছে একবারে নতুন, একদম ব্র্যান্ড নিউ একটি রাস্তা। এবং এই রাস্তাটির দেখতে পারবেন, সামনে যেতে যেতে আমি দেখাবো যে ট্রেনটি চলেছে সম্পূর্ণ ফ্লাইওভারের উপর দিয়ে। নকশীকাঁথা এক্সপ্রেস ট্রেন নাম্বার 25 এবং 26। এই ট্রেনটি ঢাকা থেকে খুলনা, খুলনা থেকে ঢাকায় চলাচল করে। যাত্রাপথে থাকা প্রায় সকল স্টেশনেই যাত্রা বিরতি দেয়। এটি একটি মেল ট্রেন।
ট্রেনটি খুলনা থেকে ঢাকা যেতে যশোর জেলা, ঝিনাইদহ জেলা, চুয়াডাঙ্গা জেলা, কুষ্টিয়া জেলা, রাজবাড়ী জেলা, ফরিদপুর জেলা, মাদারীপুর জেলা, শরীয়তপুর জেলা, মুন্সিগঞ্জ জেলা এবং ঢাকা জেলাকে সংযুক্ত করেছে। বন্ধুরা, আপনাদের সুবিধার্থে এই ট্রেনটির সময়সূচি জানিয়ে দিচ্ছি। নকশীকাঁথা এক্সপ্রেস খুলনা থেকে ঢাকা বা কমলাপুরের উদ্দেশ্যে ছাড়ে রাত 11টা 30 মিনিটে। ঢাকা যেটি কমলাপুর স্টেশন সেখানে পৌঁছায় সকাল 10টা 10 মিনিটে। আবার এই একই ট্রেন ঢাকার কমলাপুর থেকে খুলনার উদ্দেশ্যে ছাড়ে সকাল 11টা 40 মিনিটে এবং খুলনায় গিয়ে পৌঁছায় রাত 10টা 20 মিনিটে। ট্রেন অনেক আরামদায়ক এবং সাশ্রয়ী একটি যোগাযোগের মাধ্যম এবং এই পরিবহনটি যে কেউ ব্যবহার করতে পারে খুব সহজভাবে এবং স্বল্প খরচে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা গাড়ি চলতে চলতে আমরা চলে আসছি সেই বুড়িগঙ্গা ব্রিজের খুব কাছাকাছি। আমরা বুড়িগঙ্গা ব্রিজ পার হব। এই ট্রেনটি চলছে ফ্লাইওভারের দিয়ে। বন্ধুরা, দেখতে পাচ্ছি নিচে যেই ট্রেনের লাইনটি, এটি চলে গেছে নারায়ণগঞ্জের দিকে এবং আমরা চলে যাচ্ছি বুড়িগঙ্গা ব্রিজ পার হয়ে মুন্সিগঞ্জের দিকে। বন্ধুরা, ভুলে গেলে চলবে না, এই ট্রেনটির যাত্রার জন্য যে ভাড়া সেটি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। ঢাকা থেকে অর্থাৎ কমলাপুর থেকে খুলনা পর্যন্ত মাত্র ভাড়া হচ্ছে 210 টাকা এবং খুলনা থেকে ঢাকা পর্যন্ত ঠিক একই ভাড়া 210 টাকা এবং অন্যান্য ক্ষেত্রভেদে ভাড়া, বিশেষ করে যে সকল যাত্রা বিরতি যেগুলো স্টেশন আছে সেটির দূরত্ব অনুযায়ী এটির ভাড়া নির্ধারিত হয়েছে। আপনারা ইচ্ছা করলে আপনারা অনলাইনে দেখে নিতে পারেন। আমি যেহেতু কমলাপুর থেকে মুন্সিগঞ্জ যাচ্ছি, আমার ভাড়া পড়ছে মাত্র 20 টাকা। বন্ধুরা, এছাড়াও ঢাকা থেকে ভাঙ্গা পর্যন্ত ভাড়া হচ্ছে 100 টাকা। অনেক সাশ্রয়ী এবং অনেক আরামদায়ক এই ট্রেন ভ্রমণ। বাংলাদেশের সবচেয়ে নয়নাভিরাম ও আধুনিক রেলপথের নাম এখন ঢাকা ভাঙ্গা যশোর রেলপথ।
ঢাকা যশোর রেলপথ 172 কিলোমিটার দীর্ঘ নির্মাণাধীন একটি ব্রডগেজ রেলপথ। এটি বাংলাদেশ সরকারের রেলপথ মন্ত্রণালয়ের অধীনে নির্মাণ করা হয়েছে। লাইনটি ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর, ফরিদপুর, গোপালগঞ্জ, নড়াইল হয়ে যশোর পৌঁছেছে। এটি পদ্মা সেতু সংশ্লিষ্ট একটি প্রকল্প। পদ্মা সেতু রেল সংযোগ প্রকল্পের মাধ্যমে রেলওয়ে নেটওয়ার্কের আওতায় বাংলাদেশের দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিমাঞ্চলকে আনা হয়। প্রথম ধাপে ঢাকার কমলাপুর থেকে দক্ষিণ পশ্চিমাঞ্চলের জেলা যশোর পর্যন্ত 172 কিলোমিটার ব্রডগেজ রেল লাইন নির্মাণ করা হয়েছে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা বুড়িগঙ্গা যে উপর দিয়ে যে ব্রিজটি তৈরি করা হয়েছে রেলের জন্য, সেই সেতুটি অতিক্রম করছি। সত্যি নয়নাভিরাম। আমি নিজেকে হারানোর জন্য বেরিয়েছি, কিন্তু আপনাদের সাথে রেল নিয়ে অনেক কথাই বলে ফেলছি। বন্ধুরা, বাংলাদেশ রেলওয়ের পদ্মা রেল সংযোগ রেলপথটি ঢাকার কমলাপুর থেকে শুরু হয়ে নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, ফরিদপুর, গোপালগঞ্জ, নড়াইলের উপর দিয়ে গিয়ে শেষ হবে যশোরে। এই রেলপথটির প্রথম সেকশন কমলাপুর থেকে গেন্ডারিয়া পর্যন্ত হচ্ছে ডুয়েল গেজ ডাবল লাইন। দ্বিতীয় সেকশন হচ্ছে গেন্ডারিয়া থেকে মাওয়া 36 কিলোমিটার সিঙ্গেল লাইন, এটি ব্রডগেজ। এই সেকশনে থাকবে 4টি স্টেশন। তৃতীয় সেকশন হচ্ছে মাওয়া থেকে ভাঙ্গা জংশন পর্যন্ত 42 কিলোমিটার, এটিও হচ্ছে সিঙ্গেল লাইন ব্রডগেজ। এই 42 কিলোমিটারের মধ্যে স্টেশন থাকবে 5টি। চতুর্থ সেকশনে ভাঙ্গা থেকে রূপদিয়া পর্যন্ত রেলপথ হচ্ছে 86 কিলোমিটার, এটিও হচ্ছে ব্রডগেজ সিঙ্গেল লাইন। এই অংশে স্টেশন হচ্ছে 10টি। 172 কিলোমিটার রেলপথে মোট স্টেশন হচ্ছে 20টি, যার মধ্যে 14টি নতুন নির্মাণ হয়ে গেছে এবং বাকিগুলো নির্মাণ করাই আছে। বন্ধুরা, রেল ভ্রমণ আসলে আপনাদের কাছে কেমন লেগেছে আমি জানি না, তবে আমার কাছে খুব ভালো লেগেছে। আমি কথা বলতে বলতে চলে এসেছি আমার সেই মুন্সিগঞ্জ জেলার সেই স্টেশনে। আমি পৌঁছে গেছি আমার সেই নির্দিষ্ট জায়গায়। বন্ধুরা, আপনারা দেখছেন যে এই রেলপথটি এই অংশে পুরোটাই ফ্লাইওভারের উপরে নির্মাণ করা হয়েছে এবং এটি যেমন দেখতে খুবই সুন্দর এবং ট্রেনে ভ্রমণ সত্যি আরামদায়ক।
ট্রেনে চড়তে চড়তে কবি শুভ দাশগুপ্তের ট্রেনের কবিতা মনে পড়ে গেল। চার বুড়ো মানুষ রোজ বিকেলে আগরপাড়া স্টেশনের 4 নম্বর প্ল্যাটফর্মে অলস বসে থাকে, গল্প করে। একদিন যখন বয়স কম ছিল, কাজ ছিল, তখনকার গল্প, স্মৃতি। ট্রেন আসে, ট্রেন যায়, ভিড় ঠাসা ট্রেন, হাজার মানুষ বুক নিয়ে চলে যায় রানাঘাট, শান্তিপুর, নৈহাটি, কৃষ্ণনগর। প্রথম বুড়ো ভাবে, একদিন বয়স ছিল, রোজ সকালে ধরতাম 8:42 ট্রেনের কামরায় ডেলি প্যাসেঞ্জারের আড্ডা, তাস, রাজনীতি, মাঝে মধ্যে সদলে বিয়ে বাড়ি অথবা পিকনিক। আজও 8:42 আসে যায়, আমারই নাম নেই আর। দ্বিতীয় বুড়ো ভাবে, পুজোর সময় তখন কেমন যেতুম প্রতি বছর বেড়াতে, বউ বাচ্চা নিয়ে পুরী, জয়পুর, আগ্রা, মথুরা। কতকাল আর যাই না কোথাও, যাওয়া হয় না। তৃতীয় বুড়ো ভাবে, ভালোই আছি, ছেলে আর ছেলের বউ যত্ন আত্তি করে, তবু ছেলের মায়ের ছবির সামনে দাঁড়ালে মনে পড়ে বড়দিনের সময় বেশ কবার নিয়ে গিয়েছিলাম ওকে কলকাতার সাহেব পাড়ায়, ট্যাক্সি করে ঘুরিয়েছিলাম পার্ক স্ট্রিট, চৌরঙ্গি। কতকাল কলকাতা দেখি না, বাতের ব্যথাটা বেড়েছে। চতুর্থ বুড়ো ভাবে, কয়লার ইঞ্জিন ছিল, ট্রেনের জানালা দিয়ে বাহিরে চোখ রাখলে চোখে কয়লার গুঁড়ো ঢুকত, তবে ভারী সুন্দর ছিল সেই আওয়াজ, ঝিক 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 ঝিক। কোথায় যে গেল সেই সব দিন। বন্ধুরা, কথা বলতে বলতে আমি চলে এলাম আমার সেই কাঙ্ক্ষিত স্টেশনে, যে স্টেশনটির নাম হচ্ছে মুন্সিগঞ্জ জংশন স্টেশন। খুবই অদূরেই এই স্টেশনে আমরা কিছুক্ষণের মধ্যেই পদার্পণ করব। আমাদের কবি শামসুর রহমানের ট্রেন কবিতা মনে পড়ল। ঝক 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 ট্রেন চলেছে রাত দুপুরে, ওই ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই, একটু জিরোই ফের ছুটে যায় মাঠ ফেরুলেই বন, পুলের উপর বাজনা বাজে ঝনঝনা ঝনঝন। বন্ধুরা, ঝনঝনাঝন করতে করতে চলে এলাম সেই মুন্সিগঞ্জ ট্রেন স্টেশনে। বন্ধুরা, এই পর্যন্তই আমি নেমে পড়ব। আমার আজকের সারা দিনটি আমি এখানে কাটিয়ে আবার ফিরব আমার সেই গন্তব্যে। আসলে আমরা নিজেকে হারাতে চাই, কিন্তু আসলে আমরা হারাতে পারি না নিজেদেরকে, আবার নিজেদেরকে খুঁজে পাই নিজেদের মধ্যেই। ধন্যবাদ সবাইকে। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন সবাই। সবার সুন্দর এবং আগামীর দিন যেন ভালো হয় সে প্রত্যাশা। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে সাপোর্ট করবেন এবং আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।